রহমান একত্রিশ দফা দিয়েছেন কিসের উপর ভিত্তি করে? শুধুমাত্র ওনার নিজের ব্যক্তিগত বিষয় কিন্তু নয়, আপনি আপামর জনসাধারণ সবার সঙ্গে সবার দিকে দেখে এই আপামর মানুষের বৈষম্য দূর করার জন্য, মানবিক মর্যাদা ফিরিয়ে দেওয়ার জন্য তিনি তার পিতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ ছিল সততা, নিষ্ঠা, দক্ষতা এবং দেশপ্রেম, তা দিয়ে তিনি উনিশ দফা উনিশ দফা প্রণয়ন করেছিলেন। সেই উনিশ দফা দিয়ে তিনি কিন্তু একটা তলাবিহীন ঝুড়ি যাকে বলা হতো, তলাবিহীন ঝুড়ি মতো একটা দেশকে সেই তলাপূর্ণ পরিপূর্ণ করতে পেরেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনি পৃথিবীর মধ্যে অন্যতম একজন রাষ্ট্রপতি যিনি সাড়ে তিন বৎসরে দশ হাজার গ্রামে তারা অন্তর করার জন্য সেই আদর্শ উনিশ দফা এবং বেগম খালেদা জিয়া মাদার অফ ডেমোক্রেসি, তার সহনশীলতা, তার উদারতা দেখেছেন যে আওয়ামী লীগ যখন কেয়ারটেকার গভর্নমেন্ট চেয়েছেন, তিনি ঝামেলা করেছে একজন লোক, আমার একটা নিরীহ লোককে রবি বৈশাখ দিয়ে মেরেছিল। বেগম খালেদা জিয়া চিন্তা করেছে তিনি তো মানুষ, সে তো আমার সন্তান, তিনি তো আমাদের মাতা। তিনি তখনই বলেছেন কি হলো। কিন্তু দুঃখের বিষয়, ওই ষড়যন্ত্র ষড়যন্ত্রকারী এবং আমাদের স্বৈর শাসকরা তাকে আবদ্ধ করে সেই কাজগুলি করতে দেন। সেই আদর্শ এবং উনিশ দফা ইত্যাদি মিলিয়ে এবং আপনাদের সঙ্গে তৃণমূল পর্যায়ে আলাপ করে, সবার সঙ্গে আলাপ করে উনি এই একত্রিশ দফা, যে একত্রিশ দফার মধ্যে এমন বিষয় আছে, এটাকে আমরা বাংলাদেশের মুক্তির সনদ বলি। এটা যদি আমরা অনুসরণ করতে পারি, আমরা অনুসরণ করার আগে একটা অনুরোধ হলো, এইটা প্রত্যেকে সংগ্রহ করবেন। আমি এই এলাকায় ইসলামপুরে যেখানে যেখানে গিয়েছি, আপনারা নিচের দিকে আপনার সন্তানদের, আপনার বন্ধুদের, আত্মীয়দের আবার বুঝিয়ে দেবেন। সুতরাং এইটাই মুক্তি সনদ যদি আমরা দেশব্যাপী পৌঁছে দিতে পারি, তাহলে আগামী যেটা নির্বাচন আসছে সেই নির্বাচন আমাদের আমাদের অনেক কাজে লাগবে। কারণ মানুষ বুঝবে যে জনাব তারেক রহমান কি চাচ্ছেন আমাদের জন্য। তারেক রহমানের এখন যে দল, যে জাতীয়তাবাদী দল, শহীদ প্রেসিডেন্ট যে জিয়া, বেগম খালেদা জিয়ার যে দল, সে দল যে আদর্শের ভিত্তির উপর দাঁড়িয়ে আছে, সেই আদর্শকে বাস্তবায়ন করার জন্য হলো একত্রিশ দফা। সুতরাং আমরা ভবিষ্যতে একত্রিশ দফা প্রণয়ন যা করা হয় সেটাকে বাস্তবায়নের জন্য আমরা কাজ করব। এবং আমার শেষ অনুরোধ হচ্ছে আপনাদের প্রতি, মানুষের প্রতি মানুষের মর্যাদা দেওয়া, কোনো মিথ্যাচার না করা এবং অন্যের প্রতি কোনো অশোভন বক্তব্য না রাখা। অশোভন বক্তব্য যারা রাখেন আল্লাহ তাআলা তাদের পছন্দ করেন। আমার সঙ্গে যতদিন আপনারা কাজ করছেন, আমরা সম্প্রীতি, ওই যে ইস্পাত কঠিন ঐক্য, আমরা ঐক্যবদ্ধ থাকি, পরস্পরের দুঃখে সুখে আমরা যাই খাই ভাগ করে খাই, আমরা মিথ্যাচার না করি, আমরা শুধু মানুষের মঙ্গল চিন্তা করি, আমাদের ব্যক্তিগত চিন্তাটা কম করি। তাহলে আমাদের এই দলে থাকা আমাদের আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করবেন। এবং আসলে আর আমরা যে কার্বন ডাই অক্সাইড যেটা ছাড়ছি, এটা যদি ঘরের মধ্যে এমনি থাকে। আজকে একটা প্রোগ্রাম ছিল আমাদের বৃক্ষরোপণের, সেটা এখন সম্ভব হবে যদি হয় আমরা দুটো বৃক্ষরোপণ করব। আজকে আর বক্তব্য আমি বাড়াতে চাই না। অনুরোধ হচ্ছে আপনাদের সন্তানদের, আপনাদের সন্তানদের খোঁজ নেন, আপনারা সন্তান লেখাপড়া করে কিনা এবং ভালোভাবে লেখাপড়া করছে কিনা সে বিষয়টি খোঁজ নেবেন। আর বাকি আমার স্বপ্ন আমি যা বলেছি, ওই যে সংসদে যাওয়ার যে বিষয়টি, এটা আপনাদের উপর। গণতন্ত্রের বিধি হচ্ছে আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি আপনি দেবেন। তার আগে আপনার মগজটাকে আপনি সঠিকভাবে চালনা করবেন যে আমি কাকে ভোট দিলে মানুষের, আমার এলাকার, আমার ভাই, আমার এলাকার মানুষের সবার মঙ্গল হবে। কি মানুষ, যে মানুষটা মানুষের মঙ্গল চিন্তা করে, যে মিথ্যা কথা বলে না, যে সত্য কথা বলে, যে শিক্ষিত, যে মর্যাদাবান এবং অন্যের মর্যাদা বোঝে, এবং সংসদে যায় তার কথা বলতে হয় আইন সম্পর্কে, যে আইন মানুষের মঙ্গল হবে, মানুষের কল্যাণ হবে, ওই আইনটি উনি বুঝেন কিনা, উনি কথা বলতে পারবেন কিনা, এইসব এইসব আপনি চিন্তা করবেন। করে আপনি যাকে ভালো মনে করেন এখন থেকে হুঙ্কার দিবেন, আমি অমুককে চাই বা এ ধরনের লোককে চাই। কিন্তু ঘরে যদি বসে থাকে আর বলে যে কলা গাছ আসলে কলা গাছ ভোট দেবো, বিবেকটা আপনার নষ্ট হয়ে যাবে, অপবিত্র হয়ে যাবে। যদি একটা কলা গাছ এমন লোক আসে যে লোক আপনার সংসদে কথাই বলতে পারবেন, যে লোকটা মিথ্যা কথা বলে তাকে যদি আপনার ভোট দেন, তাহলে কি আপনার আত্মার পবিত্রতা থাকবে? থাকবে না, থাকবে না। সুতরাং সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আমি সবার জন্য দোয়া করি। আমার কথা হচ্ছে আমি সবাইকে ভালোবাসি, আমি আমার নিজের আপন লোক হিসেবে আপনাকে ধারণ করি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হালিম ভাইয়ের ঘাটি কারোর সাথে হবে না, হালিম ভাইয়ের তুলনা হালিম ভাই।
হালিম ভাই, নেতা আমাদের একটাই।
ওকে ওকে স্যার, ওকে হয়েছে।
ভোট হালিম ভাইয়ের দুই নয়ন ইসলামপুরবাসীর উন্নয়ন, হালিম ভাইয়ের দুই নয়ন ইসলামপুরবাসীর
স্যার দেখি দেখি দেখি।
নির্বাচন, হালিম ভাইয়ের নির্বাচন।
বিএনপির এটা একত্রিশ দফা ভবিষ্যতে মানুষের জন্য কি করবে, মানুষের কল্যাণের জন্য সেগুলো সংক্ষেপে লেখা আছে।
সব ব্যক্তি হালিম ভাইকে প্রয়োজন। শীষ মার্কায় হালিম ভাইয়ের সালাম নিন, ধানের শীষ মার্কায় ভোট দিন। এবারে হালিম।
সবাই পড়ো, সবাই পড়ে যাবো। কি বলে?